সালটা 2022, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলামের দিন কেউ নেয়নি তাকে। এমনকি মিডিয়া কিংবা বিশ্লেষকরা অনেকেই জানতেন না তার নাম। কিন্তু ভাগ্য আর পরিশ্রম মিলিয়ে Rajat Patidar আজ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর নায়ক, যার হাত ধরে খুঁজল দলটির 18 বছরের আক্ষেপ। সে বছর ইনজুরির কারণে ছিটকে যান লুবনিত সিসোদিয়া। সেই শূন্যস্থান পূরণ করতে রজতকে ডাক দেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বিয়ের প্রস্তুতি নিচ্ছিলেন, তবুও মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নেন বিয়ে নয়, আগে দল। পিছিয়ে দিলেন নিজের বিয়ে, যোগ দিলেন দলের সঙ্গে। পরেরটা তো এক ইতিহাস। সে বছর ৮ ম্যাচে করেন 333 রান, যার মধ্যে এলিমিনেটরে ব্যাট থেকে এসেছিল দুর্দান্ত শতক। জানান দিয়েছিলেন তাকে নিয়ে ভুল করেনি আরসিবি। ওখানেই বদলে যায় তার ক্যারিয়ারের দৃশ্যপট।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
ইনজুরিতে 2023 আসর খেলা হয়নি, তবে 2024-এ ফিরে আসেন। গুরুত্বপূর্ণ সময়ে দায়িত্ব নিয়ে খেলেছেন বেশ কিছু ইনিংস। আর এই দায়িত্ব সামলানোর মানসিকতাই তাকে এনে দেয় 2025 আইপিএলে আরসিবির অধিনায়কত্ব। সেই রজত পাটিদারই আজ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রথম আইপিএল শিরোপা জয়ী অধিনায়ক। শুধু তাই নয়, রজত আইপিএল ইতিহাসের চতুর্থ অধিনায়ক যিনি প্রথমবার অধিনায়ক হয়ে জিতেছেন শিরোপা। কিংবদন্তি বিরাট কোহলির দলের জন্য বছরের পর বছর শিরোপা ছিল অধরাই, কিন্তু রজতের নেতৃত্বে বদলে গেল সব হিসেব। এই 3 বছরে তিনি শুধু ব্যাটিংয়েই নজর কাড়েননি, নিজেকে পরিণত করেছেন একজন নেতা হিসেবে গড়ে উঠেছেন। ঠান্ডা মাথায় সিদ্ধান্ত, ব্যাট হাতে দায়িত্বশীল ইনিংস, দাবার গুটি সাজিয়েছেন নিজের মতো করে। 2025-এর আইপিএলে শুরু থেকেই দুর্দান্ত ছিল বেঙ্গালুরু। একের পর এক ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে ভালোভাবেই জানান দিচ্ছিল, এটা আমাদের সময়, এটা আমাদের বছর। ফাইনালের মঞ্চে যা হয়েছে তা সবারই দেখা। 18 বছরের দুঃখ ঘুচিয়েছে দলটি, যার আড়ালের নায়ক Rajat Patidar. সব আলো যেখানে নিভে যায় সেখানে কেউ কেউ থাকে একটা প্রদীপ হাতে, অন্ধকারেও পথ দেখায়। Rajat Patidar যেন চুপচাপ সেই কাজটাই করে গেলেন। প্রত্যহ কাব্য, Khela 71।